ঠিক এইরকম যাতে আমরা একটি ইলেকট্রিক চুলা ব্যবহার করব, পানি পড়লে যাতে না সমস্যা হয়, এবং সব পাতিল দিয়ে চালাবো। আল্লাহর দুনিয়া যত ধরনের পাতিল আছে আমরা সেটা দিয়ে চালাবো। ঠিক এরকমই আমরা খুঁজছি কিন্তু কোনটা ইউজ করব, কারি কুকার ইউজ করব না চুলা ইউজ করব। দেখা যায় পানি পড়ছে কোনো সমস্যা, চুলা কিন্তু রানিং, বাইশশো ওয়াট দেওয়া আছে অলরেডি। দেখেন চুলা চলতেছে, কাছে যদি আসেন পুরো হিট বলক আসতেছে, তার মানে বুঝেন যেটা কতটা ক্লিয়ার। এবং আমি আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু আমি এই দেখেন পানি ঢেলেও আমি এখানে ফেলে দিলাম, চুলা কিন্তু রানিং, ফ্যান কিন্তু রানিং দেখেন। তো এবার আমি এটার মূল কারণটা বলি, মানে মূল আজকে যে ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের, তারা অনেকে মানে আমাদের বলেন যে আমরা কি কারি কুকার কিনলে বেস্ট হবে। যেমন কারি কুকার বলতে আমরা বুঝি এইরকম, যেমন এই তিনটা হাঁড়ি থাকবে, ওকে, একটা চুলা থাকবে প্লাস ঢাকনা থাকবে এরকম। আমাদের কি চুলা নিলে ভালো হয় না কারি কুকার নিলে ভালো হয়? আমরা তো কারি কুকার নিয়ে দেখা যায় এই ধরনের হাঁড়ি দিয়ে ব্যবহার করতে চাই, অনেক দোকানদার বলে, বাট ব্যবহার করলে কিন্তু এই কয়েলটা একসময় নষ্ট হয়ে যায়। এবং এটার মধ্যে যে আমরা ডিরেক্টলি যে পানিটা আমরা ঢেলে দেখাই দিলাম, বাট এটার মধ্যে পানি কিন্তু যেতে পারবে না, কয়েলটা নষ্ট হয়ে যাবে। তো প্রোডাক্ট দুইটাই ভালো, মানে কেউ যদি এটা ইউজ করে মানে কমফোর্ট মনে করেন তাহলে তাদের জন্য এটা বেস্ট। আর অনেক আছে যে আমার এই ধরনের প্রোডাক্ট দরকার নেই, আমি এমন একটা চুলা চাই সব ধরনের হাঁড়ি দিয়ে ব্যবহার করব, সিলভার, তামা, কাঁসা, লোহা, এই ধরনের নন স্টিক সমান, যেটা এই যে দেখেন একদম সমান হাঁড়িও কিন্তু এটা বসবে। আর আরেকটা বিষয় হলো এটা কিন্তু এই যে যে ঢাল যে হাঁড়িগুলো হয় ওগুলো দিয়ে কিন্তু রান্না করতে পারবেন এই চুলা। বাজারে কিন্তু অনেক চুলা হয়, বাট এটা কিন্তু একেবারে বেস্ট একটা চুলা মিয়াকো কোম্পানির। এই মিয়াকো কোম্পানি কি করছে দেখেন, এটা কিন্তু ইনভার্টার ফাংশন সহ, যদি সারা মাস চালান সেক্ষেত্রে ধরেন পাঁচ থেকে ছয় জনের ফ্যামিলি মেম্বার হলে সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে চারশো থেকে পাঁচশো টাকা, এর বেশি আসবে না। এরপরে অনেকে বলেন যে না আমি কি কারি কুকার নিবো কিনা, হ্যাঁ নিতে পারেন, নিলেও আপনারা নিতে পারেন, এটার দামও রিজনেবল থাকবে। আর যদি মনে করেন না আমার এমন একটা চুলা চাই যেটার মধ্যে সব কিছু বসাবো, সমান হাঁড়ি, ঢাল হাঁড়ি, এবং মাসে বিদ্যুৎ বিল আসবে একেবারে কম, এবং এখানে সব ফাংশন সেট করা আছে। আর এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বাজারে যত চুলা আছে এটা কিন্তু একেবারে জয়েন্টলেস বডি যেটা বলে, কোনো জয়েন্ট নেই, এবং এটার পিছনে কিন্তু দুইটা পাখা থাকবে। তো এক কথায় রিজনেবল প্রাইজে দিব, সারা বাংলাদেশে একেবারে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চুলা। আর কেউ যদি মাল্টি কুকার চান, এটা দুইটা সাইজ হয়, চার লিটার পাঁচ লিটার। চার লিটারের দাম হলো তিন হাঁড়ি চার হাজার পাঁচশো, আর পাঁচ লিটারের দাম চার হাজার সাতশো। যারাই কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারেন।